আসসালামু আলাইকুম। হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানে গ্যাসের বোতল কিনতে কিনতে যাদের জীবন শেষ তারা আমাদের এই চুলা ব্যবহার করতে পারেন। এই চুলাটি 18 ইঞ্চি সাইজের একটি চুলা এবং এই দরজা সিস্টেম যে দেখতে পাচ্ছেন, এই দরজাটা দিয়ে আপনারা বড় লাকড়ির টুকরাটা বার্নারের মধ্যে দিতে পারবেন। বড় একটি লাকড়ির টুকরা আধা ঘন্টার উপরে জ্বলতে সম্ভব আমাদের এই লাকড়ির চুলায়। মোটা লোহার প্লেট কেটে কিন্তু কোয়ালিটি ফুল করে আমাদের এই চুলাগুলো তৈরি করা হয়েছে। চুলার চতুর্পাশে কিন্তু হ্যান্ডেল লাগানো আছে, ফলে এক জায়গা থেকে আরেক জায়গায় আপনারা চুলাটাকে সহজেই সরাতে পারবেন। রান্না করতে করতে ছাই দিয়ে বার্নারটা ভরে গেলে এই বার্নারটা উঠিয়ে ছাইটা ফেলে দিয়ে কিন্তু আবার বার্নারটা আপনারা এখানে বসিয়ে দিতে পারবেন খুব সহজেই। এই চুলার সঙ্গে কিন্তু ফিটিং করা আছে একটি 12 ভোল্টের ফ্যান এবং আগুনটাকে কমানো এবং বাড়ানোর জন্য কিন্তু আপনারা পেয়ে যাবেন ম্যানুয়ালি সিস্টেম অথবা রেগুলেটর সিস্টেম পেয়ে যাবেন। বিদ্যুতে চালানোর জন্য পেয়ে যাবেন একটি অ্যাডাপ্টার ও বিদ্যুৎ চলে গেলে আপনারা ব্যাটারি প্যাক থাকবে সঙ্গে, এই ব্যাটারিটা দিয়ে আপনারা 1 থেকে 1.5 ঘন্টা ব্যাকআপ দিতে পারবেন। এছাড়াও আবার এই ব্যাটারিটাকে পুনরায় রিচার্জ করে নিতে পারবেন। বাসাবাড়ি এবং হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা ও মিষ্টির দোকানের জন্য বিভিন্ন সাইজের চুলা আমাদের কাছে পেয়ে যাবেন। অর্ডারের জন্য ফোন কল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন।